মর্নিং শ্রেয়াংশ, নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও তো। হ্যাঁ, সবাইকে একটু ফ্লাইং কিস দিয়ে দাও। হ্যাঁ, পিতা পুত্র করে দাও তো। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। আর সকাল আর নেই, অনেক বেলা হয়ে গেছে যদিও। আর আজকে পুরো একদম ওয়েদার পুরো ঝকঝকে তকতকে ওয়েদার। সকাল থেকে বেশ ভালোই চড়া রোদ উঠেছে। আর ওই জন্যই সকাল থেকে উঠে আগে ছাদের কাজটা সেরে ফেললাম। আর আবার কখন মেঘ এসে যায় তার ঠিক নেই, বৃষ্টি আবার আসবে হয়তো, কারণ এত চড়া রোদ তো সবসময়ের জন্য থাকবে না। আর এদিকে দোকানের প্রচণ্ড চাপ ছিল, দোকানের কিছু কাজ ছিল সেগুলো করলাম। ছাদের কাজ হয়ে গেছে। এই যে লেবু জল দিয়েছে, লেবু জলটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু চা খাবো। চা খেয়ে এখনও চা খাওয়া হয়নি। তা যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আবার চুমকির স্কুল আছে, চুমকি আবার অফিসে যাবে, ওর অনেক কাজ আছে। তা সে যাই হোক, সেসব কাজগুলো মিটাবে। তা আর বেশি দেরি করবো না, তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই। চা খেয়ে নিয়ে আবার দোকানে একটু কাজ আছে, সেগুলো করতে হবে। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
একদিকে ভাত হচ্ছে আর একদিকে মাছ ভাজা চলছে। যে কাতলা মাছ করব, মাছটা ভেজে নিয়ে আর ঝোল বসিয়ে দেবো।
বেরিয়ে পড়লাম চুমকিকে স্কুলে দিয়ে আসতে। আজকের ওয়েদারটা মোটামুটি ভালো আছে, বেশ ভালোই রোদ আছে। আর দেরি করবো না, শ্রিয়াংশ বরাবরের মতনই বাড়িতে আছে, আর আমি চুমকিকে নিয়ে এখন যাচ্ছি স্কুলে। যে চুমকি বেরিয়ে পড়েছে, ওয়েদারটা তো ভালো আছে, কিন্তু আজকের ওর আবার স্কুল থেকে আবার যাবে অফিসে, ওর অফিসিয়াল কিছু কাজ আছে সেগুলো সাবমিট করবে। যাই হোক, ইনভার্টারের কাজ হচ্ছে।
ও বাবা, স্কুল থেকে এসে চুমকিকে দিয়ে এসে আর একটু ঘরের কাজ করছিলাম। এই যে এই গাছটা খুব বেড়ে গেছিলো, বেড়ে গিয়ে আর একদম পুরো আমাদের গ্রিলের মধ্যে চলে এসেছিলো, ওই জন্য ওটাকে কেটে দিলাম। আর এদিকটা একটু ফাঁকা করে দিলাম, কারণ এদিকে লাইটটা গেট অবধি আসে না। আর এই বর্ষার সময় খুব ঝাপড়া হয়ে গেছিলো ডালপালাগুলো, তো সেই জন্য ওই ডালপালাগুলোকে একটু সাইড করে দিলাম, নাহলে লাইট অবস্ট্রাকশন হচ্ছিলো, ক্যামেরারও অবস্ট্রাকশন হয়। যাই হোক, এখন মোটামুটি একটু পরিষ্কার হয়েছে, ফাঁকা হয়েছে। কেটে গেছিল তাহলে কি হলো? প্রত্যেক বছর ওই ঘরের এই স্ট্রিট লাইট পাল্টাতে পাল্টাতে মাথা খারাপ। হ্যাঁ, ভিতর দিয়ে কোনো তার ঠার কেটে গেল না তো? জ্বলছিল তো, জ্বলতে জ্বলতে কি হলো বলতো? কি আসছে আজকে স্কুল থেকে অফিসে গেছিলো, দেরি হয়েছে।
ঝামেলার শেষ নেই।
অফিসে গেছিলে তো?
হ্যাঁ,
মাত্র চুমকি স্কুল থেকে আসলো, এখন 4:10 বেজে গেছে। ও আজকে স্কুল থেকে একটু গেছিলো অফিসে, আর যাই হোক একটু কাজ ছিল, সে সমস্ত কাজকর্ম মেটাতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, শ্রেয়াংশ আমাদেরও খাওয়া দাওয়া যে দেরি হয়ে যাবে, সবে চুমকি এসছে, এবার লাঞ্চের প্রিপারেশন করবে, করলে তারপরে আমরা খাবো। শ্রেয়াংশ
স্কুল থেকে এসে স্নান করে ওদের খেতে দিলাম। শ্রেয়াংশের জন্য কাতলা মাছের ঝোল, আর বুবাই ডাল দিয়ে খাচ্ছে, মাছ ভাজা আছে।
ঘড়িতে 8:30 বাজে, আর শ্রেয়াংশকে নিয়ে আমি একটু যাচ্ছি বাজারে। শ্রেয়াংশ বেশ 2-4 দিন বাজারে যায়নি, আজকে সকাল থেকে একটু জেদ করছে বাজারে যাওয়ার জন্য। বাজারে? আচ্ছা ঠিক আছে, কই বাজারে নিয়ে একটু ঘুরিয়ে আনি, চলো। বাজার থেকে ফিরলাম, বাজার থেকে ফিরে বাড়িতে এই যে একটু রচা করে দিয়েছে, রচা খাচ্ছি। আর শ্রেয়াংশ বাবু খাচ্ছে চা বিস্কুট। আর বিস্কুটটা খুললি কেন? গোটা বিস্কুট অত বড়।
গুগলি খুলেছে, আর আমি তো টোস্ট ছিলই, টোস্ট খাচ্ছিলাম, সে আনতে আবার গুগলি বিস্কুট খেয়েছে। যা আজকে ওয়েদারটা মোটামুটি ভালো গেল, মোটামুটি শুকনো ছিল আজকের ওয়েদারটা, ওয়েদারটা বেশ ভালোই গেছে আজকে। এবারে চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে আবার বাড়ির কিছু কাজ আছে সেগুলো সারবো, তারপরে আবার দেখা হচ্ছে।
ইলিশ মাছের মাথা ভেড়া ফ্রিজে ছিল, এগুলোকে বার করলাম, ভাজা চলছে। ফ্রিজে যা ছিল বার করে নিলাম, তাও এখনও আছে, থাকবো না যেহেতু এগুলো শেষ করতে হবে। আর এই চাল কুমড়ো দিয়ে করা হবে রাত্রেবেলায় রুটি দিয়ে খাওয়ার জন্য, আর কিছুটা থাকবে দুপুরবেলায় খাবো কালকে, সকালের সময় হয় না বলে ওই জন্য এখন করে রাখছি। আর এদিকে আরসালানের চিকেন রেজালা বার করে রেখেছি, এটা একটু গরম করে দেবো বুবাইকে, বুবাই ভালোবাসে খেতে, এনেছিল। আর একটা দুটো এনেছিল, একটা খাওয়া হয়েছে, একটা রয়ে গেছে। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শ্রেয়াংস বুবাই খেতে বসেছে, ঘন্ট দিয়ে শ্রেয়াংস খায় কিনা দেখা যাক। আর এদিকে চিকেন রেজালা গরম করে দিয়েছি।
আজকে শ্রেয়াংস তো বাইরে গেছিলো, তবে খুব বেশি কিছু খাইনি। আজ রোলের দোকানে গেছি, কিন্তু রোল পাইনি, যার জন্য রোল খাওয়া হয়নি। আর খিদেও পেয়ে গেছে।
আর রোল খায় না, অনেক রোল খাইয়েছে সেদিন, যা রোল খেয়েছে আর দরকার নেই।
যাই হোক, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, টাটা। টাটা।